আসসালামু আলাইকুম, AutoSpark BD পক্ষ থেকে আমি রাজু আহমেদ বলছিলাম। হ্যাঁ, আজকে দেখতেই পাচ্ছেন একটা পোর্ট কন্ডিশন গাড়ির রিভিউ দিয়ে ট্রাই করছি। আসলে ঈদের মধ্যে একটু ব্যস্ত যাচ্ছে, ব্যস্ততার মধ্যে আসলে সময় করতে পারছি না। কয়েকটা গাড়ি আসলে আমরা port review করতে পারি নাই মাঝে। সো আজকে একটু চেষ্টা করছি যে সময় বের করে যে একটা পোর্ট কন্ডিশন গাড়ির রিভিউ দেওয়ার জন্য। এটা গতকাল আমাদের শোরুমে এসছে। সো আজকে জাস্ট আমরা ওয়াশ পলিশ করে জাস্ট ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। সো আমাদের রাজশাহীর এক ভাই এটা ক্যাশ টাকায় উনি ডেলিভারি নিয়েছে। সো গাড়িটির কনফিগারেশন বলি, এটা হচ্ছে 4.5 গ্রেডের একটি aqua জি। এটা চলেছে মাত্র 75,000 কিলোমিটার রান করেছে। সো যাই হোক, আমরা একটু ঘুরে ঘুরে দেখাই। দেখতেই পাচ্ছেন আসলে যারা মোটামুটি ইউজার ফ্রেন্ডলি গাড়ি খুঁজছেন তাদের জন্য আমি বলবো যে aqua খুবই চমৎকার একটি গাড়ি, ইউজার ফ্রেন্ডলি। ইভেন অনেকেই আছে, দেখা যাচ্ছে অনেকের এই মানে শহরের মধ্যে স্কুল ডিউটি করার জন্য আসলে aqua বা ছোট্ট গাড়ি খুঁজছেন, তাদের জন্য আসলে Aqua. So Aqua first of all আমরা অনেকগুলো কারণে কিনে থাকি। প্রথম কারণ হচ্ছে ফুয়েল ইকোনমি। এই গাড়িগুলো যারা মোটামুটি দেখা যাচ্ছে শহরের মধ্যে চলবেন, দেখা যাচ্ছে 20 বা 22 বা 25, 1 লিটার অয়েলে দেখা যাচ্ছে 25 কিলো বা 28 কিলো মানে চলবে এরকম গাড়ি খুঁজছেন, তাদের জন্য আসলে aqua খুবই চমৎকার একটি গাড়ি। হ্যাঁ, তো একটু ঘুরে ঘুরে দেখান, দেখতে পাচ্ছেন aqua জি গ্রেডের একটি গাড়ি, খুবই সুন্দর। আসলে ব্ল্যাক নিয়ে অনেকের অনেক কমপ্লেন রয়েছে, বাট আমি তাদেরকে বলবো যে ব্ল্যাক আসলে একটু ডাস্ট ধরে, দেখা যায় ধুলোবালি, বাট অনেক চমৎকার, অনেক লুকেটিভ অনেক। হ্যাঁ, আমরা একটু ভিতরটা দেখাই। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন বাইরে অনেক ধুলোবালি থাকলেও ভিতরটা কিন্তু অনেক অনেক ক্লিন। হ্যাঁ, এবং তার চেয়ে বড় ব্যাপার হচ্ছে aqua জি। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন সিটগুলো একটু ব্রাউন কালারের, একটু ডিফারেন্ট। হ্যাঁ, খুবই চমৎকার গাড়িটি আমাদের এখানকার রাজশাহীর ভাই নিয়েছে। দেখেন আমার মতো এরকম একজন মোটা মানুষ, তারপরেও দেখেন খুবই স্মুথলি। অনেকের ধারণা হচ্ছে যে ছোট গাড়ি আসলে মানে কমফোর্টেবল কি না। হ্যাঁ, তাদের দেখতে পাচ্ছেন তারা যে আমার মতো একজন বড় 6 ফিট হাইটের একজন মানুষ ইজিলি স্মুথলি বসে আছে এবং খুবই কমফোর্টেবল একটি কার, খুবই ছোট ছোট কিন্তু খুবই মজার একটি গাড়ি। হ্যাঁ, aqua আমিও চালিয়েছি বেশ কিছুদিন। সো aqua গাড়ি যাদের বিশেষ করে মানে বাচ্চা কাচ্চা স্কুলের ডিউটির জন্য তারা নিতে পারেন aqua গাড়ি, এবং বাজেট খুবই ফ্রেন্ডলি। হ্যাঁ, এগুলো মোটামুটি ধরেন 18 থেকে 20 বাজেট করলে আপনি aqua গাড়ি নিতে পারবেন। সো আমাদের রেডি স্টকে লটস অফ aqua রয়েছে। হ্যাঁ, আমরা জাস্ট একটু পিছনটা দেখাই। হ্যালো, এই আর কি দেখতে পাচ্ছেন যে মানে সামনে থেকে একরকমের, যে পিছনে দেখেন আমার মতো একজন লম্বা মানুষ, দেখেন খুবই স্মুথলি বসে আছি। aqua গাড়ি ছোট হলেও সিটগুলো কিন্তু স্পেস মোটামুটি আলহামদুলিল্লাহ সাফিসিয়েন্ট রয়েছে এবং সিটগুলো খুবই সুন্দর রয়েছে, দেখতেই পাচ্ছেন।
ব্রাউন কালারের সিট এবং নিচে ম্যাটটাও দেখেন কত সুন্দর ক্লিন রয়েছে। হ্যাঁ, সো যারা মোটামুটি একটা স্বল্প বাজেটের মধ্যে গাড়ি কিনতে চান তারা aqua নিতে পারেন। আমাদের রেডি স্টকে লটস অফ aqua আছে এবং ঈদের মধ্যে আপনারা জানেন আমাদের অটো স্পার্কে লটস অফ সুযোগ সুবিধা চলছে, অনেক ছাড় রয়েছে। যারা আসলে এই ছাড়গুলো ইউটিলাইজ করতে চান তারা আসলে আমাদের Auto Spark আউটলেটে আসলে আপনি আপনার পছন্দের গাড়ি এবং ঈদের মধ্যে ডিসকাউন্ট সহ আপনি নিতে পারবেন। হ্যাঁ, সো যাই হোক, আমরা একটু পিছনটা দেখাই। aqua গাড়িটা আসলে মানে সব দিক দিয়ে একটা কম্প্যাক্ট গাড়ি। হ্যাঁ, আমি একটু দেখাই, ছোট হলেও এর স্পেসগুলো কিন্তু একটা ছোট্ট ফ্যামিলির জন্য আলহামদুলিল্লাহ ভালো। দেখতে পাচ্ছেন এটাতে কি এসছে একটু দেখি। ও আচ্ছা, খুবই মানে কাস্টমারের রিকোয়ারমেন্ট ছিল স্পেয়ার চাকা, সো স্পেয়ার চাকা এসছে। সো আমি জাস্ট স্পেয়ার চাকা নিয়ে সবসময় অনেক কথা বলি, আজকে একটু বলতে চাই। অনেকের এক্সপেকটেশন যে আমাদের স্পেয়ার চাকা বা হাওয়ার মেশিনগুলো আমাদের এখানে যারা যখন আসে তখন আমরা এগুলো রিপ্লেস করি বা আমরা ওগুলো সরায় রাখি। হ্যাঁ, সো আসলে আমি বলতে চাই যে ভাইয়া এটা আমাদেরকে মেনে নিতে হবে, সামওয়ান কেউ জাপানে এই গাড়িগুলো চালিয়েছে, তার জন্য যেটা কমফোর্টেবল মনে হয়েছে সেটাই ইউজ করেছে, সেটা তার জন্য স্পেয়ার চাকা হতে পারে, সেটা তার জন্য হাওয়ার মেশিন হতে পারে। সো তারা যেটা ইউজ করেছে আসলে অ্যাকচুয়ালি আমরা যারা বাংলাদেশে আমরা যারা মানে কিনি গাড়ি তখন তারাও ওই অবস্থায় পাবেন যে জাপানে হাওয়ার মেশিন ছিল, আমরাও হাওয়ার মেশিন সহ ডেলিভারি দিয়েছি। মানে এটাতে আমাদের কোনো মানে হাত থাকে না। হ্যাঁ, বাট কারো যদি স্পেয়ার চাকা প্রয়োজন হয় আমাদেরকে বললে আমরা আসলে অনেক সময় এটা ইয়া করে দিই। হ্যাঁ, আমরা একটু বনারটা দেখা দিই। দেখতেই পাচ্ছেন ভিতরটাও মানে ধুলোবালি হয়ে আছে। হ্যাঁ, একটু পরিষ্কার করলে আসলে সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। যেমন আজকে ওয়াশ পলিশ করার পরে আজকেই ডেলিভারি হয়ে যাবে গাড়িটি aqua. হ্যাঁ, এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে Auto Spark চেষ্টা করে খুবই নিট অ্যান্ড ক্লিন বিজনেস করার, because of দেখা যাচ্ছে গাড়িটি আসছে পোর্ট থেকে, পোর্ট কন্ডিশন আমরা দেখানোর চেষ্টা করি। Because of গাড়িটি সেল করার আগে কাস্টমার জানে যে এই গাড়িটি কোথায় কোথায় কি আছে, কোথায় স্ক্র্যাচ রয়েছে, কোথাও কোনো ড্যামেজ রয়েছে কিনা, কোনো চাকা রিপ্লেস সরি কোনো মানে ডোর বা কোনো ইনস্ট্রুমেন্ট রিপ্লেস হয়েছে কিনা। সো এই জিনিসগুলো ওনারা অবগত রয়েছে। সো আমাদের তো হাইড করার কোনো কিছুই নাই। যাই হোক, আপনারা যারা স্বল্প বাজেটের মধ্যে গাড়ি পারচেস করতে চান Auto Spark থেকে, ইনশাল্লাহ আমাদের অটো স্পার্কে আসুন। স্বল্প বাজেটের মধ্যে আপনারা আপনার পছন্দের গাড়িটি নিতে পারবেন এবং আমাদের অফার চলছে ঈদের মধ্যে, আপনারা অফারটা ইউটিলাইজ করতে পারেন। সো আর বেশি কিছু বলবো না, রাজশাহীতে প্রচণ্ড গরম ভাই, আমি দাঁড়ায় থাকতে পারছি না, দেখতেই পাচ্ছেন প্রচণ্ড রোদ। হ্যাঁ, আমাদের এখানে টেম্পারেচার প্রায় 38-এর মতো, 38 অ্যাবভ হবে। সো অনেক রোদ। হ্যাঁ, সো যাই হোক, এই গাড়িটি ডেলিভারি দিতে হবে আজকে, ইনশাল্লাহ রেডি করতে হবে। আমি আর বেশি কথা বলবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের Auto Spark থেকে সুন্দর সুন্দর গাড়ি নেওয়ার জন্য আমাদের অটো স্পার্কে ভিজিট করুন। আমাদের অটো স্পার্কের ঠিকানা আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে বা আমাদের পেজে দেওয়া আছে। আপনারা ইতিমধ্যে অনেকেই জেনে গেছেন যে আমাদের Auto Spark এবং Auto Spark সার্ভিস পয়েন্ট কোথায়। আরেকটি বিষয় ইনক্লুড করতে চাই, ঈদের মধ্যে আমাদের Auto Spark সার্ভিস সেন্টারেও মানে অনেক ছাড় চলছে। টোটাল একটা কম্বো প্যাকেজ চলছে, যে দেখা যাচ্ছে আপ টু হলো 25 টু হলো 50% ডিসকাউন্ট চলছে। যাদের পছন্দের গাড়ি আছে তারা তাদের সার্ভিসিং করতে চাইলে আমাদের অটো স্পার্কের সার্ভিস সেন্টারে চলে আসুন। ইনশাল্লাহ আপনি আপনার পছন্দের গাড়িটি খুব সুন্দরভাবে সার্ভিস করার জন্য যা যা করা লাগে ইনশাল্লাহ আমরা করি বা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আর অগ্রিম ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।